আপনার ডকুমেন্টসগুলোকে নিরাপদে এবং সুশৃঙ্খলভাবে আপনি বহন করতে চান, তাহলে আপনার জন্যই কিন্তু আমরা একটা সেরা সমাধান নিয়ে আসছি। সেটা হচ্ছে আমাদের এই যে অর্গানাইজার ডকুমেন্টস এই ব্যাগগুলো। আমাদের এই ব্যাগগুলো কিন্তু সুন্দর একটা লুকিং, যার ফলে আপনি যে কোনো জায়গায় কিছু ক্যারি করতে পারবেন। দেখতেও এটা অদ্ভুত সুন্দর। আমাদের এই ব্যাগে যে সুবিধাগুলো আপনি পাবেন সেটা যদি আপনাকে দেখাই, প্রথমেই দেখাইতে হবে আমাদের এই ব্যাগের এই জিপারটা। দেখেন আমাদের এই জিপারটা এতই সুন্দর যে খুবই উন্নত মানের একটা জিপার। যদি একটু কাছ থেকে দেখান, এটা কিন্তু আমরা চায়না থেকে এই জিপারটা নিয়ে আসি। এটা খুবই উন্নত মানের এবং স্মুথ, এটা কিন্তু আমরা মাপ দিয়ে এটা করি। এবং এই জিপারটা যখন আমি স্ট্রেটলি আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখেন কতটা সফট। আমি ধরবো এবং ইজিলি কিন্তু এটা খুলতে পারবো। এবং মজার ব্যাপার হচ্ছে এই জিপারটা কিন্তু উইথ অনেক মোটা, এই যে দেখেন অনেক উইথ মোটা। এর কারণে যে সুবিধাটা হবে, আপনারা একসাথে অনেকগুলো পেপারস আমাদের এই ব্যাগে রাখতে পারবেন। বাই the way, আমাদের এখানে কিন্তু একসাথে 150 পেপারস আপনি কিন্তু রাখতে পারবেন। সো এবার আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, দেখেন এই ব্যাগটার ভিতরে আপনি কি পাচ্ছেন। প্রথমত হচ্ছে এই ব্যাগটার ভিতরে একটা ক্লিপ, এই ক্লিপটা ইজিলি খোলা যায়। এটা হচ্ছে জাস্ট এভাবে চাপ দিয়ে আপনি এই যে খুলে গেল, এখানে আপনি আপনার ডকুমেন্টসগুলো সুন্দর মতো রাখতে পারবেন। এরপরে এখানে একটা পেন হোল্ডার আছে, এখানে পেন রাখতে পারবেন। এই দেখেন ছোট ছোট কিন্তু কার্ড হোল্ডার আছে, অর্থাৎ আপনার কিন্তু অবশ্যই ব্যাগের যে কার্ডগুলো থাকে এগুলো কিন্তু আপনার কাছে থাকে। প্রতিটা জায়গায় কিন্তু এভাবে কার্ড হোল্ডার স্পেসগুলো রাখতে পারবেন। এরপরে এইটার ঠিক বরাবর নিচে কিন্তু এই যে আরেকটা পকেট আছে, এখানে আপনি আপনার পাসপোর্ট রাখতে পারবেন বা আদার্স ডকুমেন্টস রাখতে পারবেন। এরপরে আরও একটা চেম্বার আছে, এটা কিন্তু ফ্লাপ। এই ফ্লাপ দিয়ে কিন্তু এই চেম্বারটা আবার আমরা ঢেকে দিয়েছি, যেটা নর্মালি বোঝা যায় না। এটা যদি ওপেন করি তাহলে দেখেন এটার ভিতরে এই যে আরও একটা এই যে পকেট, এই পকেটের ভিতরে কিন্তু আপনি আদার্স ডকুমেন্টগুলো রাখতে পারবেন। এরপরে সব থেকে যেটা মজার ব্যাপার, সব থেকে যেটা বড় পকেট, সেটা হচ্ছে আমাদের এই পকেটটা। একটু যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই পকেটের ভিতরে আপনি কিন্তু 150 প্লাস ডকুমেন্টস একসাথে আপনি রাখতে পারবেন এই পকেটের ভিতরে। এখানে অনেক স্পেস, ট্রাস্ট মি, আপনি অনেকগুলো পেপারস রাখতে পারবেন। অনেক ভাইয়ারা আমাদেরকে বলেন যে ভাই কতগুলো দলিল এই ব্যাগে রাখা যাবে। আসলে দলিলের ব্যাপারটা কারো 10 পেজে একটা দলিল হয়, কারো 15 পেজে একটা দলিল হয়। তো আমরা এইভাবে বলি যে এখানে 150 পেপারস আপনি রাখতে পারবেন একসাথে, এটার ভেতরে জায়গা থাকার কারণে। That's why এখন এই অনুযায়ী আপনার দলিল কত পেজে হয় আপনি এটা হিসাব করে নেবেন। এরপরে হচ্ছে এই ব্যাগগুলোর ভিতরে এই যে জিপারটা লাগানোর পরে কিন্তু অস্থির একটা কম্বিনেশন এই ব্যাগে আসে। এবং মজার ব্যাপার হচ্ছে এই ব্যাগে কিন্তু ছিটে ফোটা পানিতে কোনো প্রবলেম হবে না। অনেক সময় বৃষ্টি হইতে পারে, সেক্ষেত্রে বৃষ্টিতে পানিতে প্রবলেম থাকতেন কিনা কনফিউশন থাকে, এই ব্যাগে কিন্তু ওইটা হবে না, এটা কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট আছে। সো আপনি এই ব্যাপারটাও কিন্তু নিশ্চিন্ত থাকতে পারেন। এই ব্যাগগুলো আপনি অফিস, আপনার পার্সোনাল কাজে ইউজ করতে পারবেন। এটা যথেষ্ট স্টাইল এবং ট্রেন্ডি লুক হওয়ার কারণে এই ব্যাগটা কিন্তু আপনি সুন্দর মতো ইউজ করতে পারবেন। মানুষ দেখে আপনাকে বলবে যে আপনি সুন্দর একটা জিনিস আপনি নিচ্ছেন। দেখেন আমাদের আগে কিন্তু আমাদের ব্র্যান্ডের লোগো করা আছে, যেটা হচ্ছে ZD leather. So এই ZD leather থেকে কিন্তু আপনারা আমাদের এই ডকুমেন্টস ব্যাগগুলো পাবেন। আর আমাদের এই ব্যাগগুলোর কিন্তু দুইটা কালার হবে, একটা হচ্ছে ফুল ব্ল্যাক, দেখেন পুরোটাই ব্ল্যাক, আরেকটা কালার হবে এবং সেই কালার হচ্ছে আমাদের এই যে ব্ল্যাক আর ব্রাউনের কম্বিনেশন। এই যে একটা হচ্ছে ব্রাউন ব্ল্যাকের কম্বিনেশন, ফ্রন্ট পার্টটা এরকমের আর ব্যাক পার্টটা ফুললি এভাবে আপনার ব্ল্যাক থাকবে। সো এই দুইটা কালারের আবার দুইটা সাইজ পাবেন, একটা হচ্ছে বড় সাইজ এবং আর একটা হচ্ছে ছোট সাইজ। যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন দুইটার সাইজ এখানে কিন্তু একটা ছোট সাইজ আর একটা বড় সাইজ। তো এই কালারটা কিন্তু আপনি বড় সাইজেও পাবেন, আবার সেম ফুল ব্ল্যাক কালারটা আপনি ছোট সাইজেও পাবেন। এই ছোট সাইজের মেজারমেন্ট হচ্ছে 11 বাই 14 ইঞ্চি, অর্থাৎ আমি যদি বলি এটার লম্বাটা যদি আপনাদেরকে বলি, এই লম্বাটা হচ্ছে 11 বাই 14 ইঞ্চি এবং এই যে চওড়াটা এটা হচ্ছে 11, 11 আর এটা হচ্ছে 14। তো আমাদের এই ব্যাগটা কিন্তু লম্বায় হচ্ছে টোটাল 16 ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে 11 ইঞ্চি। সো আমাদের এই দুইটা কালারই আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন, ফুল ব্ল্যাক আর ব্ল্যাক ব্রাউনের কম্বিনেশন। সো যার যেটা পছন্দ করেন সে কিন্তু সেটা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর আমাদের অর্ডার করার প্রসেস সুন্দর, আপনি ওয়েবসাইটে গিয়ে জাস্ট আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন। সেখানে গিয়ে আপনার নাম ঠিকানা দেবেন। যদি কোনো কনফিউশন থাকে, বুঝতে অসুবিধা হয়, জাস্ট ফোন নাম্বারটা দিয়ে আপনি অর্ডার ডান করেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে ফোন দিবে। কোনো কারেকশন থাকলে সেই প্রতিনিধির কাছে আপনি বলবেন, সেটা কারেকশন হয়ে যাবে, কোনো টেনশন করার দরকার নাই। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।